দেশের স্বনামধন্য আটটি স্থাপত্য প্রতিষ্ঠানের স্থাপত্যকর্ম ও ভাবনা নিয়ে চলছে বিশেষ প্রদর্শনী প্যারালালস। 6 দিনের এই প্রদর্শনী চলবে 29 জানুয়ারি পর্যন্ত। রাজধানীর তেজগাঁওয়ের আলোকিতে শুরু হওয়া এই প্রদর্শনীতে আধুনিকতার সাথে দারুণভাবে মিশেছে প্রাণ, প্রকৃতি আর ঐতিহ্য।
এই প্রোগ্রামের যে কিউরেটর আমাদের
এই স্থাপত্য প্রদর্শনী শনিবার উদ্বোধন করেন স্থপতি ও অধ্যাপক শামসুল ওয়ারেস। প্রদর্শনীর কিউরেটর মাহমুদুল আনোয়ার রিয়াদ। এতে অংশ নেওয়া আটটি প্রতিষ্ঠান হল Zubair Hasan architects, Kazi Fida Islam, Form 3 architects, group of architects and thinkers, Saika Iqbal মেঘনা ও শুভ্র শোভন চৌধুরী, কিউব ইনসাইড, দেসার ওয়ার্কস এবং রুফলাইনার্স স্টুডিও অব আর্কিটেকচার।
আয়োজনটা করা হয় আমরা আটটা কন্টেম্পোরারি প্র্যাকটিস, আমরা যারা এই সময় কাজ করছি তারা ভাবলাম যে আমাদের কাজের চিন্তার পিছনের ভাবনাগুলোকে এক্সপ্রেস করা যায় কিনা। এই জন্য আমরা একটা এই আলোকিত আমরা এক্সিবিশনে যেটা করেছি যে প্রত্যেকটা টিম তারা তাদের কাজের চিন্তার পিছনের রিজনিংগুলোকে নিয়ে এক্সিবিশনটা করছে।
সমাজের আমাদের আর্কিটেকচারাল যে প্র্যাকটিস, আর্কিটেকচারাল রেল, এটার মাঝখানে যে আমাদের ছাত্র, শিক্ষক, ইয়াং এবং সিনিয়র প্রফেশনাল যারা আছে, সবার মাঝেই যাতে করে এই সাধারণ চেতনাটা আমরা ছড়িয়ে দিতে পারি যে আমাদের ওভারঅল প্র্যাকটিসটাকে আরও এনহ্যান্স করার জন্য কিভাবে আমরা আরও কমিউনিকেট করতে পারি সমাজের সাথে।
সাধারণ মানুষজনের আসলে স্থপতিদের সম্পর্কে যে ধারণাটা, সেই ধারণাটা আসলে আমরা খুব সহজভাবে কাছে নিয়ে আসার চেষ্টা করছি যে আসলে স্থপতিরা কিভাবে চিন্তা করে। ওই জিনিসটা এই জায়গায় চেষ্টা করা হয়েছে যে সাধারণ মানুষজন যাতে আমাদের কাজগুলা আমরা কিভাবে চিন্তা করি এবং কি প্রসেসে আমরা কাজ আগাই সেই জিনিসটা বুঝতে পারে।
প্রদর্শনীটি প্রতিদিন বেলা 11টা থেকে চলবে রাত 8টা পর্যন্ত। দর্শনার্থীদের জন্য প্রবেশ সম্পূর্ণ ফ্রি। SATV digital.